আমার সোনামা এখন মাংকি দেখতে ব্যস্ত। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে দেখো কতগুলো হনুমান এসেছে, তো সেটাই আমার মেয়ে এখন দেখছে। আর মাংকি দেখতে তো ভীষণই বাচ্চারা পছন্দ করে। তো দেখো এক জায়গা থেকে আর এক জায়গা অনেকগুলো আছে এবং হনুমানগুলোর সাথে ছোট ছোট তাদের baby ও আছে, কিন্তু ছোট ছোট মাংকিও আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর চলো বন্ধুরা, আজকের vlogটা সকাল থেকে স্টার্ট করছি। আর আমি দেখো ঘুম থেকে উঠেছি আর সাতটা বেজে গেছে আজকে উঠতে উঠতে। আজকে না আমার কিন্তু প্রতিটা দিনই সাতটাই বেজে যায়। যখনই ভাবি ছটায় উঠবো, বাট আমার ছটায় আর হয়ে ওঠা ওঠে না, সাতটা বেজে, এমনকি সাতটার ওভারও হয়ে যায়। তো যাই হোক, রাতে ঘুমাতে ঘুমাতে লেট হয়ে যায়। লেট বলতে এই বারোটা, তো বারোটা না বাজলেও ঘুম হয় না আমার, তো যা ঘুম আসে না। তো দেখো সকালবেলা চা খাচ্ছি, এখানে সাতটা কুড়ি বাজে, সাতটা দশে আমি উঠেছি। আর শাশুড়ি মা চা বানিয়ে রেখেছিলো, তো আমি চাটা খাচ্ছি। তো চা ফা খাওয়ার পরে ঘরটা সব কিছু মোছা বাকি ছিল, ওগুলো মুছে নিয়েছি। আর এখানে দেখো আমার মেয়েও উঠে গেছে। আর এখন কিন্তু প্রায় সাড়ে আটটার মতন বাজে। আর আমি এখন আগে সবার আগে প্রথম কাজ কুলারটা সরিয়ে নিয়েছি জানলার ওদিকে। এবার একটা কাপড় দিয়ে এটাকে ঢেকে নিচ্ছি, কেননা আপাতত আমি কভার কিনিনি কোনো কুলারের। সো এই কেননা কিনিনি বলো তো, এখন হচ্ছে গরমকাল, কুলার তো লাগবেই, ওই জন্য আমি কভারটা কিনিনি। তো শীতকালে কভারটা কিনবো, তো ওটা শীতকালে তো ব্যবহার হবে না, ওই জন্য ওটা সারাক্ষণই কভারটা দিয়ে রাখবে। আর এখন আমি ওই জন্য একটা কাপড় দিয়ে ঢেকে রাখি। তো চলো দেখো আমার মেয়েকে এখন আমি মুখ টুক ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার বিছনা টিছনা গুছিয়ে দেবো। তো ডায়পার চেঞ্জ, ডায়পার আমি জাস্ট রাতেই পরাই আমার মেয়েকে, আর সারাদিন কিন্তু পরাইনি, পরাই না। আর ছোটো থেকেই, এখন তো আমার মেয়ের সবে আঠেরো মাস হচ্ছে, তো আমি এখন বলে না, আমি ছোটো থেকেই এক একদম মানে যখন জন্ম হয়েছে তখন থেকে আমি শুধুমাত্র রাতেই পরাতাম, আদার্স আমি আদার্স টাইম আমি কোনো ডায়পার পরাইনি। তো যাই হোক, ওকে কিন্তু আমি এখন মুখ টুক ধুইয়ে দিয়েছি। ধোয়ানোর পরে দেখো আমি ওকে ওই বইগুলো তো অনেক বই কিনেছি মাম্মামের, বাট দেখো ও কিন্তু লেখালেখি করে, ছেঁড়াছিঁড়ি করে, তো বাচ্চারা এমনই করবে। তো যাই হোক, এখন আমি বিছনা টিছনা গুছিয়ে তারপরে কিন্তু, আর এখানে দেখো তাল শাঁস দিয়ে গেছে দাদু। তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখো, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখে একটু লাইক কমেন্ট করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলছি, তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আমি জানি তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, ফেসবুক থেকে অনেক সাপোর্ট পাচ্ছি, সো আমাকে একটু ফলো করে দিও, আর ভিডিও দেখে লাইক কমেন্ট করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো, একদম স্কিপ করো না।
তো দেখো বিছানা টিছানা, আমার বিছানা গোছাতে গোছাতে নটা বেজে যায়, কি বলবো, কেননা আমি উঠি লেটে, তার উপর ঘর মোছা, তার আছে ঘর ঝাড়ু দেওয়া আছে, আর রান্নাটা যদিও আমি করি না, আমার শাশুড়ি মাই করেন। সো যাই হোক, দেখো এখন আমি কম্বলগুলো আমি না নিই, সে শীত বলো আর গরম বলো, আমার একটা না একটা চাদর চাই। তো আমি এখন ওগুলো গুছিয়ে নিচ্ছি, তো চলো সাথে থাকো। আর দেখো মামাম না সকালবেলা উঠে একটু তাল মিছরি মুখে দেয়, তো আজকে আমি ভাবলাম খাবে, বাট আমি যখন দিচ্ছি দেখো ও কিন্তু খেলো না, তো ও খাবে না। তো যাই হোক, ও না খেলে আমি ওকে জোর জবরদস্তি করি না অন্যান্য মায়েদের মতো, কেননা বাচ্চাদের জোর করলে কী বলো তো ওদের খাওয়ার প্রতি একটা অনীহা চলে আসবে। তো ওদের যতটা প্রয়োজন ওরা কিন্তু ততটাই খায়, বাট আমরা কি বলো তো মায়েরা আসে যে বাচ্চারা না খেলে সত্যি মাথাটা গরম হয়ে যায়, যদি না খায়, একটুও না খায় তো মনটা খারাপ হয়ে যায়, সাথে সাথে মাথাটাও গরম হয়ে যায়, কি বলবো। তো এক এক সময় বাচ্চাদের ওপর চিল্লে উঠি যে খায় না কেন, খায় না কেন, বাট পরে খারাপও লাগে যখন বাচ্চাদেরকে একটু বকাঝকা করি। তো যাই হোক, দেখো এখানে এখন আমার হাজব্যান্ড চলে এসেছে, তো একটা বিষয় নিয়ে কথা বলছিল। তো যাই হোক, চলো ভিডিওটা কিন্তু দেখো। তো গুরুত্বপূর্ণ আলোচনা করছিলাম আমরা একটা, তো ওই জন্য দেখো আমি কিন্তু মিউট করে দিয়েছি আমাদের ভয়েসটা। তো এখন আমি এডিটিংয়ের সময় ভয়েস দিচ্ছি। তো দেখো এখানে আমরা হাজব্যান্ড ওয়াইফ আলোচনা করছি, আর আমার মেয়ে কিন্তু ওদিকে মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। আর ওর যেখানেই থাকে না কেন আমি কিন্তু ওর সাথে ওর জলের বোতলটা রেখে দিই, তো যখন জল তেষ্টা পায় ও নিজেই খেয়ে নেয়। তো এখন ওকে বই আর খাতা দিয়েছিলাম, তো সেখানেই ও লেখালেখি করছিল। তো আমার কম্বল গোছাতে গোছাতে দেখো এখন এক ঘন্টা, আর এখানে সব কিছু করে নেওয়ার পরে এখানে সুজি করে দিয়েছি, তো খাওয়ানো হয়ে গেছে।
করেছিস তারপর চলো চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে। হ্যাঁ,
কিরে এসো না।
আর এটা ছাড়াতে হবে। আর
তো এখানে দেখো আমি এখন তালশাঁস ছাড়াচ্ছি, তো তালশাঁসটা ছাড়াচ্ছি মেয়েটাকে খাওয়ানোর জন্য।
আর পাপা একটা খেয়েছে,
তো ফার্স্ট টাইম তালশাঁস দেবো, বাট কী হয়েছে বলো তো, একটা ফোঁটাও কিন্তু আমি ওকে খাওয়াতে পারিনি।
এটা ছাড়ানোই তো বিরক্ত,
তো ওই তালশাঁসটা ছাড়ানো মানে একটা বিরক্তিকর ব্যাপার দেখো না আমার। তো যাই হোক, আমার কিন্তু কোনো কিছুতে ধৈর্য নেই সত্যি কথা বলতে। একটা তালশাঁস ছাড়াচ্ছি তাই আমি বিরক্ত হয়ে যাচ্ছি।
ছাড়ানো যাচ্ছে না রে।
দেখো আমার মুখটা দেখলেই তুমি তোমরা বুঝতে পারবে সবাই। তো দেখো আমি এখন ছাড়িয়েই যাচ্ছি, ছাড়িয়েই যাচ্ছি, ছাড়িয়ে যাচ্ছি। তো যাই হোক চলো, তালশাঁস ওকে খাওয়াতে পারিনি আমি একদমই। এবার ওকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এদিকে বাসন দেখালাম। তো আমার মেয়ে যতক্ষণ ঘুমাবে আমি কিন্তু বাসন টাসন মেজে কাপড় কেচে স্নান করে নেব। তো চলো, তো দেখো বন্ধুরা, এটা এইটা কিন্তু আমি সেই দুপুরের পরে ভিডিও করছি, মানে দুটোর পরে, কেননা আর ভিডিও করা হয়নি। বাসন টাসন মেজে চান করে তারপরে মেয়েকে খাইয়ে আমি খেয়ে, তো দেখো এখন দুটোর পরে এখানে না অনেকগুলো ছোট ছোট মাংকি আছে, মানে baby মাংকি। দেখো এখানে যে বড় বড় মাংকিগুলো বসে আছে, তো ওদের কোলের মধ্যেই কিন্তু জড়িয়ে আছে ছোট্ট ছোট্ট বেবিরা। তো এখানে আমার মাম্মাম দেখো জানলা ধরে দাঁড়িয়ে পড়েছে একদম মাংকি দেখার জন্য। সো অনেকগুলো ছিল। আর আমি দেখো ঘর থেকে আমি ভিডিওটা করছিলাম জানলার ওখান থেকে। আর এখানে দেখো গাছ, আম গাছের মধ্যে নড়ছে কিন্তু। সো অনেক অনেকগুলো আছে। আর ছোট্ট বেবিরা কি বলো তো, সে মাংকি বলো, ডগ অ্যান্ড কুকুর, সরি কুকুর ডগ একই ব্যাপার, যাই হোক যত পশু পাখি আছে আমাদের বাচ্চা কাচ্চা কিন্তু সেগুলো দেখতে ভীষণই পছন্দ করে। তো আমার মেয়ে কিন্তু যে বক আছে না, বক, তারপর ঘুঘু পাখি সকালবেলা যখন ওঠে, তো আমাদের এখানে ঘুঘু পাখি অনেকগুলো আসে। আর আমার মেয়ে সকালে যদি ওঠে তখন দেখে বেশ আনন্দ পায়, বাট এখন আমার মেয়ে একটু লেটে উঠছে। তো দেখো মাংকিটা কি খাচ্ছে, ডুমুর খাচ্ছে I think, ডুমুর গাছে বসে আছে এখন। তো দেখো আর মাংকিগুলো কিন্তু এখানে একটা সুপারি গাছ দেখতে পাচ্ছ তোমরা লম্বা, তো সুপারি গাছে উঠে উঠে আমাদের কিন্তু মানে আমাদের ঘরের উপরে একদম উঠে গেছে। তো দেখো এই মাংকিটা এখন একটা ফোন দিয়ে আসছে যে কি করা যায়, দেখছো একদম রেডি দৌড়বে বলে, ওই দেখো ওই দেখো। তো দেখো এবার কি করবে ভাবছে বসে বসে। তো অনেকগুলো হনুমান এসছে, অনেকগুলো, যে কি বলবো।
সারাদিন করে আর বল, সকাল সন্ধ্যে বিকেল কোনো হাওয়াতে বস।
তো এখানে দেখো ডুমুর খাবে এখানে I think.
ভুল করুক আর যাই করুক, খালি ইয়ে করুক।
সেখানে ডুমুর গাছে কিন্তু অনেকগুলো ডুমুর হয়েছে। আর ওরা আম গাছে বসেছে কেন বলো তো বন্ধুরা, ওরা এবছর না এই আম গাছটাতে আম হয়নি। তো আমাদের পাশের বাড়িতে এই আম গাছটা, তো ওনাদের গাছে প্রচণ্ড আম হয়, প্রচুর প্রচুর। তো আগের বছর হয়েছিল, এবারে হয়েছে একদম কম হয়েছে। তো যা হয়েছে দেখো এরা এসে কিন্তু খেয়ে নিচ্ছে। তো যাই হোক, তো ফ্রেন্ডস আমার এই ছোট্ট vlogটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তোমরাও একটু লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, লাভ।